সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। তো ঈদের 4 দিনের দিন যাচ্ছি একটু ঘুরতে। তো ছেলেকে জানি কোথায় নিয়ে যাবে, দেখি আজকে ছেলেকে ও কোথায় নিয়ে যায়। আমারও আমি জিজ্ঞেস করছি, আমারও বলে নাই, বলতেছে যে সারপ্রাইজ, চলো নতুন এক কোনো জায়গা থেকে ঘুরে আসি, ছেলেকে ঘুরে নিয়ে আসি। তো এখন রেডি হয়ে গেছি, বের হয়ে যাব।
প্রতিটি ঈদের সময় রাস্তাঘাট চলাচল করতে এতটাই ভালো লাগে তা ভাষা প্রকাশ করা যায় না। ঈদের ছুটিতে ঘোরাফেরার আনন্দটা সবার ভিতরে একটু বাড়িয়ে দেয়, কারণ রাস্তাঘাট ফাঁকা থাকে এবং চলাচলে সবারই সহনীয় থাকে। আজ চলে আসলাম Bangladesh বিমান বাহিনী জাদুঘরে। এখানে কিভাবে আসবেন, টিকিটের দাম কত আর কতক্ষণ খোলা থাকে video র মাধ্যমে জানতে পারবেন। আমি মোটরসাইকেলটা পার্কিং করে পার্কিংয়ের টিকিটটা কেটে নিচ্ছি। পার্কিং মূল্য 50 টাকা। পার্কিং টিকিট কাটার পর এখন জাদুঘরের টিকিটটা আমি কেটে নিচ্ছি। টিকিট মূল্য এটাও 50 টাকা এবং 2 বছরের ঊর্ধ্বে প্রতিটি শিশুরই টিকিট প্রযোজ্য। জাদুঘরে আসার জন্য দুই দিক দিয়ে দুইভাবে আসা যায়। কেউ বাস দিয়ে আসতে পারবেন, কেউ মেট্রো রেল দিয়েও চলে আসতে পারবেন এবং আগারগাঁও নেমেই সরাসরি প্রবেশ করতে পারবেন। জাদুঘরটি খোলা থাকে শুক্রবার শনিবার বাদে দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা প্রবেশ করা মাত্রই চোখ জোড়ানোর মতো দেখতে পারবেন হেলিকপ্টার, বিমান, যুদ্ধ বিমান এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এবং যুদ্ধ করার মতো যতগুলো জিনিস প্রয়োজন সবগুলো দেখতে পাবেন। এখন আমার ছেলেকে বিমানে ছবি তোলার জন্য 30 টাকা দিয়ে একটি টিকিট কিনে নিলাম, যা আপনারা এসে টিকিট কিনে ছবি তুলে নিয়ে যেতে পারেন। ছবি তোলার জন্য আপনাকে সময় দেওয়া হবে 2 থেকে 3 মিনিট, এর ভিতরে আপনি ছবি তুলে শেষ করতে হবে। এই জাদুঘরের ভিতরে আরও বিভিন্ন ধরনের বিমান রয়েছে, সেটির মধ্যেও আপনি video এবং ছবি ধারণ করে নিতে পারবেন। সেই টিকিটগুলোর দাম হচ্ছে 30 টাকা করে। আমার ছেলের দুই একটা ছবি এবং কিছু video ধারণ করে নিলাম। আমাদের সময় শেষ হওয়ার যাওয়ার কারণে অপরকে ছবি তোলার সময় করে দিলাম। আমরা এখন আরও নতুন কিছু দেখার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। প্রতিটি বিমানের সামনে বিমানের নাম এবং ডেসক্রিপশন দেওয়া আছে, সেটা আপনি পড়ে জেনে নিতে পারেন। এটা হচ্ছে F-6 fighter aircraft, যেটাও যুদ্ধ বিমান। এগুলো হচ্ছে বোমা, যা যুদ্ধে ব্যবহার করা হয়। এখন এই নিষ্ক্রিয় করে জাদুঘরে রাখা হয়েছে। পাশে একটি park তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য, সেটার জন্য আমি টিকিট কিনে নিচ্ছি। সেটার টিকিট মূল্য 10 টাকা করে। আমার ছেলেদের নিয়ে কিছুক্ষণের জন্য এই park এ প্রবেশ করলাম। আসলে এই park এ ছোটোখাটো দিয়ে একটা রাইড ছাড়া আর কিছুই নেই। বাচ্চাদের কিছুক্ষণ বিনোদন দেওয়ার জন্যই এই park এ ঢোকা হয়েছে। আসলে এই park এ ঢোকার কোনো ইচ্ছা ছিলই না আমার। আমার বড় ছেলে এই ফ্লগি স্লিপারটা খুবই পছন্দ করে। ও যেখানে পাক না কেন সেখানেই এই ফ্লগি স্লিপার দিয়ে খেলে খেলেই সময় পাস করবে। পাশাপাশি আমার ছোট ছেলেকেও ট্রায়াল দেওয়াচ্ছি।
এখন সবাই মিলে একটি দোলনাতে উঠছি। আসলে এই দোলনাগুলি ছোটকালে আগে যেখানে দেখতাম সেখানে উঠে বসে পড়তাম, এখন আর চোখে পড়ে না। মাথা ঘোরানোর কারণে এখন আর বসে থাকতে পারি না। আমার ছোট ছেলে যেখানে ফুল গাছ দেখবে সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ফুলগুলি ফেলে দিবে। ও এটা খুবই এনজয় করে, খুবই মজা করে।
আমরা অবশেষে চলে আসছি ঘুরতে ঘুরতে Bangladesh বিমান বাহিনী জাদুঘর, যেটা Agargaon অবস্থিত।
তো আমাকে সারপ্রাইজ দিছে। আমি অনেক আগে ওরা দেখাইছিলাম এই জায়গায় আসার জন্য। তো আমি আজকে ভাবতে পারি না যে ও আমাকে এই জায়গায় নিয়ে আসবে। ও খালি বলতেছে চলো তোমার পছন্দের জায়গা, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই জায়গা। এখন এসে দেখি আর খুব ভালো লাগতেছে, মানুষ অনেক।
এটা হচ্ছে পিকোপান সিটি বাচ্চাদের জন্য। এখানে অনেকগুলো রাইড আছে যা বাচ্চারা স্বাচ্ছন্দ্যভাবে খেলাধুলা করতে পারে। এখানে এতগুলো বিমান, আসলে জাদুঘর তৈরি না হলে এগুলো দেখা যেত না।
এটা হচ্ছে গেম কার্নিভাল। দেখি ভিতরে কি কি আছে। এখানে বাস্কেটবল আছে, পাশে আছে বাচ্চাদের রাইড, সুপার বাইকের 80 টাকা করে। এটা হচ্ছে বেবি ট্রেন জোন, বেবিদের জন্য এটা। বেবি ট্রেন জোনের প্রতিজন 40 টাকা করে। এটা হচ্ছে ব্রেক ডান্স, এটা প্রতিজন 50 টাকা করে। কারে প্রতিজনে 80 টাকা করে।
জাদুঘরের ভিতরে সব ধরনের সব বয়সের মানুষের জন্য রাইড বসানো হয়েছে, যা ফ্যামিলি নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে এবং কিছুটা রাইডের দাম একটু বেশি। আমরা যেটা আগ্রহ করে চলে আসছি সেটা হচ্ছে বিমান রেস্টুরেন্ট। এখন টিকিট কিনে ভিতরে প্রবেশ করব।
আমরা বিমানের রেস্টুরেন্টের ইয়াতে ঢুকে গেলাম। এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস। বোর্ডিং পাস পেয়ে গেছি, এখন বিমানের ভিতরে ঢুকবো।
এখন বিমানে চড়ে কোথায় যাবো জানি না।
বিমানে চড়ে কোথায় যাওয়া যায় বলতে পারি না। এই হচ্ছে রেস্টুরেন্ট বিমান, যা অনেকদিন যাবত আসি আসি বলে আসা হয় না। দেখি রেস্টুরেন্টের বিমানে কি আছে, দেখার জন্য খুবই একটা আগ্রহ হয়ে দাঁড়িয়ে ছিলাম।
এটা হচ্ছে Bangladesh বিমান বাহিনী air force 0754। এটা অনেকে দেখার জন্য ছুটে চলে আসছে।
আমরা বোর্ডিং পাস পেয়েছিলাম। এখন আগে দামটা খুব কম ছিল, এখন 100 টাকা করে।
বিমানে উঠতেছি কিন্তু কোথায় যাবো বলতে পারি না।
আমরা বিমানে উঠতেছি।
এর আগে আমি আসছিলাম, মানে সেটা ব্যাংকক যাওয়া হয়েছে, আর এটা Bangladesh আমি কোথায় যাবো বলতে পারি না।
বিমানের ভিতরে ঢুকে মনে হচ্ছে আসলে কোথাও যেন ঘুরতে যাচ্ছি।
ঠিক বিমানের ভিতরে চলে আসছি আমরা।
বিমানের বোর্ডিং পাস তো পেলাম, সিটের নাম্বার তো পেলাম না। আসলে আপনাকে সিট দেওয়া হবে না, সিট আপনার নিজে খুঁজে বের করে নিতে হবে।
এখন ককপিটে দিচ্ছি, যেখানে বিমান চালানো হয়। আমার ছেলে ককপিটের উপরে উঠছে। আবু বিমান চালায় কোথায় দেখো তো, যে অনেকগুলো বিমানের কি আছে না আছে বলতে পারি না। দেখেন আমাদের পাইলট, এ হচ্ছে আমার পাইলট, আর এ হচ্ছে আমার সেকেন্ড পাইলট, পাইলট ম্যান।
ও আমাকে শিখাচ্ছে।
এত কিছু মাথায় আসে না কিভাবে কি চালায়।
ককপিটের ভিতরে ঢুকে আর সিটে বসার ইচ্ছা হলো না, কারণ এতগুলো সুইচ দেখেই আমার মাথা এলোমেলো হয়ে গেছে। অসম্ভবকে সম্ভব করেই নিরাপদে সবাইকে পৌঁছে দেওয়াই পাইলটের দায়িত্ব। আমি এক নজরে পুরো ককপিটটা দেখে চলে আসলাম। আমি এখন বিমানের রেস্টুরেন্টের ভিতরে খাওয়ার মেনুটা হাতে নিয়ে এক ঝলকে দেখে নিচ্ছি।
বিমানে বসে এখন খাবার অর্ডার দেব।
বিমানে এখন এখন মানে নিয়ে আসবে না, এখন নিয়ে আসবে না, এখন তাদের অর্ডার করতে হবে।
বিমানের রেস্টুরেন্ট থেকে নেমে যাচ্ছি, কারণ খাওয়ার আইটেম আমরা যেটা যেটা দিচ্ছি সেটা একটাও নাই। কারণ খাওয়ার আইটেম বর্তমানে তাদের কোনো খাবারের আইটেমই অ্যাভেলেবেল নাই, তার জন্য আমরা নেমে যাচ্ছি।
অ্যাভেলেবেল নাই, মানে বর্তমানে অ্যাভেলেবেল নাই।
কারণ আমরা যেটাই পছন্দ করি সেটাই নাই, শুধু সেট মেনুর দুই রকম আইটেম দিয়ে তারা আপাতত ব্যবসা করছে। আর খাওয়ার মান কেমন যা বলতে পারি না, কিন্তু খাওয়ার মান দেখলাম অনেকটাই বেশি।
বিমানে এরকম একটা পজিশন দেখা যাচ্ছে, মনে হয় যে এখনই ফ্লাই করে উড়ে যাবে। খুব ভালো লাগছে দেখতে। আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙে বেরঙে পাথরগুলো দেখে কি জানি মনে করছে। আমার ছেলে এখন রানওয়েতে দৌড়াদৌড়ি করছে, যেখানে বিমান নামে সেখানে ও হাঁটাহাঁটি করছে। আমরা এখন Bangladesh বিমান বাহিনী জাদুঘর থেকে বের হয়ে গেছি। গাড়িতে বসে সিদ্ধান্ত নিব কোথায় যাওয়া যায়, হয়তো বা ধানমন্ডি আশেপাশে ঘুরেই আমরা আবার বাসা চলে যাব। আমরা এখন Bangladesh বিমান বাহিনী জাদুঘর থেকে ধানমন্ডি জিগাতলা চলে আসছি। এখানে একটা রেস্টুরেন্টে এসে বসলাম। এই দোকানের চাউমিনটা আমার বউ লিজা খুব শখ করে খায়, তার জন্য নিয়ে আসা। ইয়ো মোমোতে এসে একটা চাউমিন অর্ডার দিয়ে দিলাম। আসলে এখানে বসে আপনারা রিজনেবল প্রাইসেই সব কিছু পেয়ে যাবেন। খাওয়ার মান অনেকটাই ভালো, যা আপনারও খাবার খেতে অনেকটাই ভালো লাগবে।
ধানমন্ডিতে আমার ফেভারিট জায়গা এটা। এটাতে এসে এই ধানমন্ডি আসলে মানে নুডলস না খেলেই আমার মানে মন ভরে না, আমার খেতেই হইব। ও যখনই বাইরে বের হয় তখন আমার ফুল কিনে দেয়, আর আজকেও কিনে দিল। বেলি ফুলটা আমার কাছে ভাল লাগে। আর আমার ছেলে দেখেন এখানে খাওয়াই শেষ হয়নি, ও একটা একটা খেতে খেতে আজকে রাত্রে 12 বেজে যাবে।
আমরা এখন চলে আসলাম ধানমন্ডি 4-এ আপন কফি হাউসে।
আজকে ওর খাওয়ার শেষ হইতেছে না, মানে ও একটা পর একটা আমাদের খাওয়াইতেছে। এখন চলে আসছি আপনে। কি কি অর্ডার দিলা আপনে?
ছেলের জন্য একটা স্ট্রবেরি মিল্কশেক খাবে আর সাব বার্গার।
আর আমি নিলাম Sub burger. সে আমাকে বার্থডেতে ঠিক মতো ঘোরা হয়নি, যার কারণে ও এবার এখন আমার ঘুরাইতেছে, এখন সব জায়গায় ঘুরাইতেছে আর মানে আমার পছন্দের জিনিসগুলো আমারে ট্রাই করাইতেছে।
এখন তো রাস্তাঘাট
হ্যাঁ, তুমি কিছু বলো।
যানজট থাকে, তার জন্য কোথাও যাওয়া যায় না। এখন কি করবো, ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা।
এবার আমার বার্থডেতেই এবার কেমন যেন একটা মানে সব দিকটা ভেজাল হয়েছে, ঘুরতে বের হয়েছি সমস্যা হয়েছে, বাসায় কোনো কিছু রান্না করে খাইনি।
সবচেয়ে জন্মদিনে সবচেয়ে যানজট রাস্তা দিন গেছে ওদিন 10 তারিখ, মানে এত জ্যাম সেটা বলার বাইরে ছিল।
কিছুদিন পরে যে Eid ছিল এই কারণে জ্যামটা ছিল। আর আমার ছেলে ও গান গাচ্ছে। আমারটা খাওয়া শেষ, এখন ও খাচ্ছে। কেমন বার্গারটা? খুবই স্বাদ না? আপনার সবকিছুই স্বাদ, আপনার কথা বলে লাভ নেই। খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।
বাসায় গিয়ে আগে একটু চা খাবো, চায়ের নেশা ধরছে।
ও বলতেছে চা খাবে বাসায় যায়। আর এখন ও চা রান্না করে, আজকে 2 বছর যাবৎ ও চা রান্না করে। আমি একদিন চা রান্না করছি, আমি চা রান্না করা ভুলে গেছি। এখন ও যায় বাসায় চা রান্না করে, আর ও খুব টেস্টি চা রান্না করে। যারা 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 খেতে চান আমাদের বাসায় চলে আসবেন ওর হাতে চা খাওয়ার জন্য। ও খুব ভালো চা রান্না করতে পারে। ইনশাল্লাহ আপনাদের এখন আমি বাসায় যেয়ে দেখাবো যে ও কীভাবে চা রান্না করে। প্রতিদিন চা রান্না করে এইভাবে নিয়ে আসে, আর দুজনে প্রতিদিন একসাথে চা খাই।
খাই সন্ধ্যাবেলা, কিন্তু আজকে লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে।
আজকে একটু লেট হয়ে গেছে।
আমি পুরান ঢাকার বাকরখানি খাচ্ছি।
এখন সে রাতে 9টা বাজে বা ওখানে আর চা খাবে। তো ভাত খাবা কখন? চাটা সেই হয়েছে আজকে।
আর আজকে আরেকটা সুখবর আছে যে ওর পাসপোর্ট আজকে হয়ে গেছে, তো ও নিয়ে আসছে পাসপোর্ট। অনেকদিন যাবৎ বলতেছে পাসপোর্ট দিবে, মেয়াদ শেষ হয়ে গেছে ওর পাসপোর্টের, মানে আমাদের সবারই শেষ হয়ে গেছে। আমার বড় ছেলে, ছোট ছেলেরটা তো আর করাই নেই, তো বড় ছেলের ওর আমারটা শেষ হয়ে গেছে, এখন ও করায় নিয়ে আসছে। তারপরে আবার কিছুদিন পর আবার আমারটা জমা দিবে। আমার তো মনে হয় 2017 সনে আমারটা শেষ হয়ে গেছে না?
17 সালে রেনু করছে, 22-এ শেষ হয়ে
আমার পাসপোর্ট করা হয়েছিল 12-তে, 12-তে না,
12 থেকে 17 শেষ হয়ে গেছে, তারপর 17 থেকে আবার 22-এ শেষ। আমাদের video যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।